হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So আজকের আজকে আবার একটা বাড়ির ব্লগ দেবো, মানে বড়মাদের বাড়িতেও যাব, বলে দিচ্ছি তো আমি সব কিছু ভিডিওর মধ্যে, তাহলে তোমরা জানলে আর কি, তাই না? যাই হোক, আজকে এটা বলতে পারি আমি, আজকে আমাদের বাড়িতে আসছে দিদি ভাইয়া আর রোহান বাবা আসছে বলে সব ছাড়া বেশি খুশি আমি না, সবাই খুশি। তো আমি একটু মনে হয় আমি একটু বেশি খুশি আজকে, যেতে হোক আমার রোহান বাবা আসছে। আর বিকালে যাব আরিয়ান বাবার কাছে, সেই জন্য আমার আরিয়ান বাবাও থাকবে আমার কাছে, রোহান বাবাও থাকবে। তাহলে ভাবো একটা আন্টির এছাড়াও খুশি আর কি হতে পারে, তাই না? যাই হোক, আমি এখন কাজ টাজ করছিলাম, তারপর ভাবলাম যে ও আমি তো আজকে ব্লগটা শুরুই করিনি, তাহলে কীভাবে ভিডিও করবো, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওটা এই সকাল সাতটা থেকে শুরু করছি, আর ভিডিওটা শেষ হবে বোধহয় রাত ওই দশটা সাড়ে এগারোটা বারোটার দিকে। যাই হোক, এখন বেশি বকছি না, এখন আমার অনেক প্রচুর কাজ আছে, তার মধ্যে নটার দিকে আমার টিউশনও আছে, সেখানেও যেতে হবে, বাড়িতে আসতে হবে, মা রান্নাবান্না করবে, মাকে একটু হেল্প করতে হবে, দেন তারপরে ঘর বাড়িও তো একটু গোছাতে হবে, দিদিরা আসছে বলে কথা, তাই না? তার মধ্যে আমরা যাব বিকালে। আচ্ছা, সেটা তোমরা ভিডিও দেখতে পাবে, এখন বললে তোমাদের মানে মানে মনে হবে যে মানে এখন যদি বলে দিই তাহলে তোমাদের অত ইন্টারেস্টিং থাকবে না যে ভিডিওটা দেখবো কি হতে চলেছে আগে। তো আমি যদি এখন না বলি তাহলে তোমরা ভাববে যে কি হতে চলেছে সেটা আমরা দেখবো। তো যাই হোক, আমি এখন বেশি বকছি না। এখন আমি রাস্তাটা ঝাড় দিচ্ছিলাম, রৌদ্রও বার হয়ে গেছে, মানে সূর্য মামা বার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ সূর্য মামা কত কিউট লাগছে। যাই হোক, এখন এইদিকে কিন্তু সূর্য বার হয়েছে, খুব সুন্দর লাগছে, তাই না? আর এই যে এইসব, আর মাঠের ওয়েদারটা, এই দেখো একটা কুকুর এসেছে গাইস আমার কাছে, এ কি রে তোদের কি ব্যাপার? তো যাই হোক, মাঠের ওয়েদারটা এরকম, ওইদিকে সূর্য বার হয়েছে, খুব সুন্দর লাগছে, আর এদিকে এরকম। তো এখন আমি এই রাস্তাটা ঝাড় দেবো, পুরোটা পুরোটা পরিষ্কার করতে হবে, এইদিকেও পরিষ্কার করতে হবে, ঘর বাড়িটাও পরিষ্কার করতে হবে, তো সব কিছু পরিষ্কার করতে হবে আমাকে। এই দায়িত্বটা সবসময়ের জন্য আমিই নিই, কারণ আমার ভালো লাগে ঘর বাড়ি গোছাতে, আর হচ্ছে সব জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতে, যাতে করে সেটা সুন্দর লাগে। তার মধ্যে উঠোনটাও কালকে ফাঁকা করেছে, আমি আর পাপা করেছিলাম, তো সেটা। আর গাড়িটা এখন বার করবো, গাড়িটা আজকে আর ধোবো না, কারণ আজকে প্রচুর কাজ আছে এদিকে, সেই জন্য আজকে আর গাড়িটা ধোবো না, পরের দিন ধোবো, অন্যদিন। এখন আমার অনেকগুলো কাজ আছে, এখন ভিডিও এডিট করছিলাম আমি, সেই জন্য সাতটা বেজে গিয়েছে, ছটার দিকে উঠেছি, এক ঘন্টা লেগেছে ভিডিওটা এডিট করতে, এডিট করে কমপ্লিট করতে। সেই ভিডিওটা আজকে আপলোড করব, আর এই ভিডিওটা কালকে আপলোড হবে, তো কালকে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। যাই হোক, বেশি না বকি, ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। গাইস, এই মাত্র বাড়িতে ফিরলাম, মানে এই মানে এক্ষুনি ফিরলাম, সবে গাড়িটা রেখে জাস্ট তোমাদের সামনে আসলাম অন্যটা রেখে। তো যাই হোক, এখন দিদিদের কাছে নাকি বুনু ফোন করেছিল, তো ওরা নাকি বার হয়েছে, আর তার মধ্যে আপনারাও ফোন করেছিল, ওদিকে ফোন করতে হবে। তো এখন আমি গোছ গাছ করবো, মানে মা রান্না বান্না করছে, রান্না বান্না প্রিপারেশন নিচ্ছে, তো এখন সেগুলো আমি একটু গুছিয়ে দেবো।
আর চলো এখন আমি সব কিছু গোছাবো আর সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর চলো এইমাত্র আমি আসলাম। আর চলো এখানে গাড়িটা রেখেছি। আর হচ্ছে বাই বাই।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি মানে যেটা রান্না করবে মা সেগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলো মাকে বাছাকুটো করে দেবো। তো এখানে আমি ওলকপি নিয়েছি, দেন তারপরে এখানে মাছ নিয়েছিলাম, তারপরে আরও মাছ নিয়ে এসেছিলাম, শুধু আমি এগুলোই দেখিয়েছি তোমাদেরকে। তারপরে এই নাস্তাগুলো করে নিয়েছিলাম। এখানে ছিল সন্দেশ, মিষ্টি আর দুই রকম মিষ্টি ছিল, আর লজেন ছিল, আর এইসবগুলো ছিল। তারপরে বাবা এনেছে খাসির মাংস, এই যে দেখতে পাচ্ছ। মা তো এদিকে রান্নাবান্না করছে, তারপর পাপা আনলো মাংস, আর এটা কিন্তু খাসির মাংস। তারপরে দিদিরা চলে আসলো আর দিদিরা বিরিয়ানি এনেছে। এইরকম বিরিয়ানির প্যাকেজিংটা আমি ফার্স্ট টাইম দেখেছি, ফার্স্ট টাইম দেখেছি আজকে।
তো তারপরে এরকম বিরিয়ানির প্যাকেট আমি
তো যাই হোক, আমি এখন বিরিয়ানিটাকে ঢেলে তারপরে নিয়ে চলে এসেছি। এখানে ছিল এক পিস চিকেন আর এক পিস আলু আর স্যালাড ছিল। আমার ততটা বেস্ট লাগেনি, কিন্তু সবার ভালো লেগেছে। জানি না কেন আমার আজকে এমনি বিরিয়ানি খেতে মন চাইছিল না। তো লঙ্কাটা আমি এখন খাবো না, কারণ আমি লঙ্কা খেতে পারি না। যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন তারপরে আমি ভাত খাবো, কারণ বিরিয়ানি আমি খেয়েছিলাম তিন গালি, তোমরা দেখেইছো নিশ্চয়ই। আর মা কিন্তু এই যে এইখানে মাছ, ওল, আলু আর মাছ রান্না করেছে। দিদিরা এই রসগোল্লাও এনেছিল, সাথে নলেন গুঁড়ো রসগোল্লা।
চুমু দিচ্ছে, আমারটা চুমু দাও, আমারটা চুমু দাও, দাও দাও দাও, আমারটা চুমু দাও। এই দেখো আমার রোহন বাবা আমাকে চুমু দিয়েছে, আমি এটা দিচ্ছি। একটু হাই করো, একটু হাই করো, হাই বলো, কেমন আছো
হাই হাই হাই, কেমন হতো
বলো, জোরে বলো, বলো কেমন আছো বলো বাবা। শোনো এদিকে এদিকে ওদিকে নোংরা।
বাবাই বাবাই নোংরা।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম মাঠের দিকে একটু। রন বাবা খেলা করছে বলে, আর এদিকে বাচ্চারাও খেলা করছে। তো ভিডিওটা পুরোটা দেখো। রন বাবা হ্যালো করা, এই আরে আগে বলো হাই, এদিকে এদিকে।
হাই, এ দেখো বাবাই বাবাই বল।
হ্যাঁ তুমি বল খেলছো সে তো জানি আমি।
আচ্ছা মারো মারো, জোরে মারো, জোরে মারো।
মারো মারো
ওই
বাবা, আমাদের রন বাবা খুব সুন্দর খেলা করতে পারে।
এই
এই এই নোংরা, এদিকে এসো।
ডিগবাজি খাচ্ছে।
শোনো রোহন, তো এখন যাচ্ছি বাড়িতে।
এই নাও
ভীষণ রোদ, প্রচণ্ড রোদ। আরে হ্যাঁ, আপারাও আসছে আমাদের বাড়িতে, একটু পরে আসবে, দেখতে পাবে আসলে। বাড়ি চলো, বাড়ি যাই।
মাঠে, ওই যে ওই যে ওই জায়গায়, ওই ওই মাঠে।
তুমি খেলা করবে এখন? ছাড়ো ছাড়ো, তুমি এখন খেলা খেলা করবে এখন? বাড়ি বাড়ি যাবে না? তোমার আম্মু আম্মু ডাকছে তো।
বাবু দেখা না, মাবো।
ও কার মারবে বাবা? বলো কাকে মারবে তুমি? ও বাবা, শোনা কথা শোনো,
ভীষণ দুষ্টু হয়েছে, কথা শোনে না।
বল নেবে বল।
ফাইনালি ওকে নিয়েছি এখন হাতে, আরে আমার কোলে আছে এখন।
আর এখানে আছি আমি বল নিয়ে।
তো এখন যাচ্ছি বাড়িতে। রোহন একটা হাই করো, hi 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 hi.
Hi hi গুরু
গয়ু, ওই যে গয়ু, হাম্বা হাম্বা বাবা, আমার একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু।
হাম্বা টুকুলি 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 টুকুলি
হ্যাঁ, ও চোখে বেঁধে গিয়েছে, বেঁধে গিয়েছে তাই জন্য বলছো। আমারটা চুমু দাও তো, একটা হামি দাও, আমারটা হামি দাও, দাও, একটা হামি দাও, দাও।
একটা হামি দাও আন্টি, রোহন খাবার দেবো।
হট, এখন আমি দেবেই না কোনো মতে আমাকে।
ও না রোহন একটা হামি দাও,
এক্ষুনি খাওয়া দাওয়া করে উঠলাম, আপারা ফোন করে বলছে ওরা আসছে,
হামি দাও আন্টি, একটা হামি দাও,
আমরাও যাবো বিকালে। আমারটা হামি দাও,
হামি দাও,
I love you. আবার
আমাকে দাও,
তোমাদেরকে দিচ্ছে ফ্র্যাঙ্কিস, দাও দাও আমার গাইজদেরকে দাও।
বলে মাঠে মাঠে।
এদিকে এদিকে, হ্যাঁ মাঠে যাবো তো বাবা, এদিকে এদিকে ফেরত হচ্ছে না।
রোহন দেখো, হাই হাই
হাই কত কিউট তাই না আমাদের ছোট্ট সোনা পাখিটা। তোমার নাম কি বাবা?
হাই হাই হাই
হ্যাঁ তোমার নাম কি?
নন
নোহান। ওর নাম রোহান।
হাই হাই হাই
কেমন আছো তোমরা জিজ্ঞেস করো।
মাঠে মাঠে।
মাঠে যাবে এখন। তো গাইস এখন হচ্ছে আমি ভাইয়ার সঙ্গে এসেছিলাম, ভাইয়ার সঙ্গে এসেছি আমি বড়মাদের বাড়িতে, কারণ আমার গাড়িতে রেখে গিয়েছিলাম, ভাইয়ার বাইক করে গিয়েছিলাম একটু বাড়িতে, একটু কোনো দরকার ছিল আর ভিডিও এডিট করতে হতো আমাকে সেই জন্য। তো সামনে আমার খুবই অন্ধকার, দেখতে পাচ্ছি না কিছু, চলো ওখানে গিয়ে কথা বলছি। আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, মাস্ক পরে এসেছি যার জন্য কিছু দেখতে পাচ্ছি না গাইস। চলো যেতে মানে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে আমি এখন যাচ্ছি, আর আমার গাড়িটা ওখানে রেখেছিলাম। আমি ভাইয়ার সঙ্গে একটু গিয়েছিলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এডিট করতে বসেছিলাম, এডিট হয়ে গেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে চা খেয়ে তারপরে এসেছি। এই যে বড় আমাদের বাড়িতে, এই যে আমার গাড়ি, ওর মা। তো আমি এখন যাচ্ছি উপরে, আর এই যে আমি এক্ষুনি আসলাম। এখন উপরে সবাই আছে, ছাদের উপরে পিঠে হচ্ছে, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
এই যে দেখো গাইস, এখন রোহন বাবা কি খেয়েছো বাবা তুমি?
তিন তিনটা
হ্যাঁ কি নজেন খেয়েছো? তাই এই হাতে লাগিয়েছো? হ্যাঁ কেন? এদিকে ফেরে একটা হাই করো তো রোহন।
আছে I
hi, hello hello বলো, বলো ছোট পাখি।
না না No, no.
এই যে ছাদে এখন আমরা নিচে, আমি এখানে বসেছি। কি বাবা বলো বলো, আমাকে ডাকো।
তো রোহন বাবা এখানে আমার কত কিউটভাবে ডাকছিলো আন্টি আন্টি বলে। তো এখানে খেলা করছে আর আমি এখানে মানে বসে আছি, পিঠে হচ্ছে, আমি দিদি আপা সবাই বসে আছি। আর এখানে পিঠে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় কুঞ্চি পিঠে। তোমরা যদি বলো তো এটার আমি রেসিপি একটা নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সঙ্গে, যদি তোমরা দেখতে চাও কেউ তাহলে। তো এখানে এগুলোকে বলা হয় কুঞ্চি পিঠে। অ্যান্ড তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কীভাবে এটাকে বানানো হয়। আর এইখানে হচ্ছে চারখোলা যে পিঠেটা বলা হয় ওটা। আর এখানে বড়মা নারকল করে রেখেছে, সেটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এইখানে কিন্তু খামির করে আটা করে নিয়েছে, কারণ অনেক রকমেরই পিঠে হবে। আর মা এখানে কুঞ্চি পিঠেটাকে বানাচ্ছে। কুঞ্চি পিঠেটা এখানে প্রথমে ছোট্ট একদম ছোটোই লেচি কেটে নিতে হবে, দেন তারপর এরকমভাবে কুঞ্চি দিয়ে বেলতে হবে। দিয়ে মানে এটা কিন্তু কলা গাছের যেই কলা গাছের কি বলা হয় এটাকে জানি না, কলা গাছের ছাল বলি, যাই হোক। তো এটার উপরে বেলতে হবে যাতে করে নকশাটা আসে, নকশার জন্য এটার উপরে নেওয়া। তো এই যে দেখতে পাচ্ছ এবারে কিন্তু হয়ে গিয়েছে কুঞ্চি পিঠে। আর এইখানে কিন্তু রসের পিঠে করা হয়েছে, এই যে রসে ভিজিয়ে দেওয়া হয়েছে এখন। তো এখন রোহন বাবা এখানে খেলা করছিল, মানে ফোন দেখছিল। আর ওর দিকে যেই না আমি ক্যামেরা ঘুরিয়েছি ও হাই বলছিল। আর আমি বলছিলাম যে বলার আগেই ও বলছে, জানে না, ও তো জানে যে ওর আন্টি ওদিকে ক্যামেরা ঘোরালেই বলবে, বলতে বলবে যে হাই, তো সেই জন্য।
এটার উপরে নাকি কই নজরে আসছে না আমার, কোথায় পাবো? ও এই ঘরে আছে। কি বলো তো গাইজ, এটা এটা হচ্ছে গরু টাইপসের কিছু হয়। যাই যাই বাইরে। এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি উপরে। রোহন বাবা এখন ফোন দেখছে, ওর দিকে ক্যামেরা ঘুরিয়েছি আর বলার আগেই ও জানে যে আন্টি আমাদেরকে ক্যামেরা ঘুরিয়েছে মানে আমাকে বলতে বলবে যে হাই বলো, তার আগে ও বলছে হাই। ভালো যাই এখন উপরে।
তো এই যে এখন কিন্তু আমি উপরে চলে এসেছি। অ্যান্ড যেই ঝোলা গুড় বলে এটাকে, ওই ঝোলা গুড় দিয়ে আমি একটু চারখোলার পিঠে খাচ্ছি। এটা খেতে খুবই সুন্দর লাগে, রসে ভেজানোটাও ভালো লাগে, বাট এটাও খুবই সুন্দর লাগে, আমার খুব ভালো লাগছিলো, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো আজকে কিন্তু চার পাঁচ রকমের এরকম পিঠে হয়েছিল, এরকম চারখোলা পিঠে শুকনো আর রসে ভেজানো, আর নারকলের পিঠে হয়েছিল, নারকল পিঠে যেটাকে পুলি পিঠে বলা হয় আর কি, পাটিসাপটা হয়েছিল আর কুঞ্চি পিঠে।
এখন তো আমি একটু এডিট করতে বসেছিলাম, আর এখন রোহন বাবা এসে কি করছে দেখো। কি করছো বাবা? পয়সা নিয়ে এসছো? কার জন্য নিয়ে এসছো?
Twenty five, twenty, twenty five.
হ্যাঁ, কার জন্য নিয়ে এসছো? কই দেখি কি নিয়ে এসছো, দেখিয়ে দাও গাইজদের, দেখিয়ে দাও। এই যে দেখো, ই ছিঁড়ে গিয়েছে, এ তো চলবে না তো, এ তো আর চলবে না বাবা।
এ তো আর দোকানদার নেবে না তো, বলবে যে আর চলবে না। হুম বাবা বলো, বলো গাইজদের বলো, বলো এ চলবে না, বলো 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 না, বলো না। ওটা চুমু দাও, ওটা চুমু দাও।
বলো না, বলো না।
কি বলবো না, ধুর, ওর কথা শোনে। তুমি কি করছো ওখানে? হেই হেই হেই, আমার লাইটটা না ফেলো বাবা।
গাড়ি,
হ্যাঁ গাড়ি, গাড়ি দেখতে পেয়েছি এবারে। হ্যাঁ বড়টা দেখতে পাইনি এখনো।
এই গাড়ি
হ্যাঁ বাবা গাড়ি, তুমি খেলবে এখন?
খাবো।
তুমি এখন খেলবে কেন বাবা?
এই
তুমি দেখো গাড়ি নেওয়া হয়ে গেছে, এখন টাকা দিয়ে এখন দৌড়।
এইটা
গাড়ি নেওয়া শেষ হয়ে এখন দৌড় দিচ্ছে। চলে যাচ্ছ? টাটা তাহলে, tata tata tata, bye bye.
চুলি চুলি
চলি চলি চলি। কোথায় গাড়ি চলছে না?
দাদা
ছাড়ো ছাড়ো, আচ্ছা ছেড়ে দাও। হুম তুমি ধরো না, সে ছাড়ো। কি করছিস? যা ছিঁড়ে ফেলেছো বাবা? হ্যাঁ কি করছো?
ছেড়ে
একটু হাসি দিয়ে দাও। আচ্ছা একটু গাইজদের বলো গুড নাইট।
হচ্ছে না,
হচ্ছে না, হচ্ছে না গাইস, হচ্ছে না। গাইজদের বলো গুড নাইট, বলো বলো বাই বাই, বাই বাই বলে দাও বাবা, বাবা বাই বাই বলে দাও।
খোলা
খোলো, আন্টিকে দিচ্ছে, খোলো আন্টি, খুলে দাও এবার আমার, বলো।
দাঁড়াও।
দুস্তু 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 ঘুমাচ্ছিল বড় মাদের বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিল। শোনো ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল।
পড়তাম
পড়তাম শোনা ও শোনো, ও হচ্ছে না তোমার গাড়ি, হচ্ছে না?
দেখো চাকার মধ্যে ঢুকিয়ে ফেলেছি।
এই মানা গাড়ি হচ্ছে না, চাকার মধ্যে ঢুকে ফেলিস। ও খাই করে দিস,
হুম, বের করে যাবে, এটা বের করলে
ওর কাজ শেষ, ওর কাজ শেষ, ওর কাজ। গাইজদের বলো, বলো গাড়ি খাই হয়ে গিয়েছে, বলো বলো ওর ভিতরে চলে গেছে তাই বলো, ও আর চলছে না, বলো আর চলছে না, বলো বলো গাইজদের বলো, বলো চলছে না, বলো এইদিকে বলো, বলছো না।
ভেতরে হচ্ছে না বাবাই, আমি সকালবেলা করে দেবো।
তো গাইস এখন আমি আমার তো আমি তো ভুলে গিয়েছিলাম যে আমি আজকে ভিডিওটা শেষ করিনি, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি বলেছিলাম সকালেই তোমাদের সঙ্গে যে রাত বারোটা বেজে যেতে পারে, এখন সাড়ে এগারোটা বাজে।
আর আধা ঘন্টা বাকি মাত্র, বারোটা বাজতে। এদিকে মশারি টাঙিয়ে নিয়েছি, আজকে আমরা এই রুমটাই শোবো, দিদিরা ওই রুমে শোবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে মানে চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকার চেষ্টা করবে, আর বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে করে সব মানে সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওটা যেতে পারে আমার। আর তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, সবাই অনেক ভালো থাকো, এটাই দোয়া করি আল্লাহর কাছে। সবাই খুব ভালো করে দিন কাটাও, নিজের জীবন কাটাও। তো যাই হোক, আর বেশি বকি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর বোনও ওদিকে চিল্লাচ্ছে বলে এরকম আওয়াজ হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, আল্লাহ হাফিজ, thanks for watching, good night.